দীঘার মন্দির উদ্বোধনের পর প্রায় এক মাসের মধ্যেই ঘরে ঘরে জগন্নাথ দেবের ভোগ প্রসাদ পৌঁছানোর উদ্যোগ নিল রাজ্য সরকার। শুক্রবার সকালে মালদা শহরের গয়েশপুর এলাকায় স্থানীয় কাউন্সিলর তথা মালদা জেলা পরিষদের কো মেন্টার চৈতালি ঘোষ সরকারের উপস্থিতিতে শুরু হয় প্রসাদ বিলি। রীতিমতো গ্রাহকদের রেশন কার্ড চেক করে তাদের হাতে তুলে দেওয়া হয় জগন্নাথ মন্দিরের মহাপ্রসাদ। দীঘার জগন্নাথ মন্দিরের উদ্বোধনের সময় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, রাজ্যের প্রতিটি বাড়িতে পৌঁছবে জগন্নাথ দেবের মহাপ্রসাদ। তার প্রতিশ্রুতি অনুযায়ী শুক্রবার সকাল থেকে মালদা শহরের গয়েশপুর এলাকায় একটি রেশন দোকান থেকে বিলি করা হয় জগন্নাথ মন্দিরের প্রসাদ।
আজকে আমরা এখানে গয়েশপুরে এই রেশন দোকান থেকে আমাদের যে নাগরিকরা রয়েছে তাদেরকে আমরা জগন্নাথ ধামের যে প্রসাদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন যে প্রত্যেকের বাড়ি বাড়ি পৌঁছবে, আমাদের পশ্চিমবাংলার প্রত্যেকটি নাগরিকের বাড়িতে, সেই তার কথা অনুযায়ী আমরা সেই প্রসাদ এখন এই রেশন দোকানের মাধ্যমে আমরা প্রত্যেককে মানে তুলে দিচ্ছি। এবং জগন্নাথ ধামের যে প্রসাদ তারা পাচ্ছেন তারা তাতে খুশি হচ্ছেন এবং মানুষের কাছে আমরা এই বার্তা দিচ্ছি যে আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা সম্প্রীতি রক্ষা করে সবাই মিলে একসাথে বসবাস করি।
Malda Today.